এই যে এখানে একটা দারুণ জিনিস পাইছি, ডাঁটা শাক, ডাঁটা শাকের ক্ষেত। এই যে এখানে ছোট ছোট ডাঁটা শাক, ডাঁটা শাকের চাষ করে, দারুণ। এটা লাউ শাক যতটুকু সম্ভব, ডাঁটা শাক না লাউ শাক আমি আসলে কনফিউজড, তারপরে ওই দুইটার একটা হয়তো হবে। এই যে এটার একটা ফুলও হয়েছে। এইটা কাকা এটা কি ক্ষেত? ও লাউ ক্ষেত, এটা হচ্ছে লাউ ক্ষেত। এই যে আপনাদেরকে দেখায় দিতেছি লাউয়ের চাষটা মূলত কিভাবে করে চর এলাকায়। কি সুন্দর লাউ গাছ হইছে এখানে, লাউ পাতাগুলা। এই লাউ হইতে মূলত কতদিন লাগে কাকা?
পঞ্চাশ দিন
ও তার মানে প্রায় দুই মাস, দুই মাস লাগে।
অলরেডি জ্বালিয়ে বসে তো। এই যে লাউ জালি, ওই সাইডে আছে জালি।
ও কোনটা লাউয়ের জালি?
এই যে লাউ, এই যে লাউ।
ও ও আচ্ছা, এই যে লাউ হইছে ছোট।
জালি হওয়ার পর থেকে দুই মাস,
না, এটা পনেরো দিনের মধ্যে লাভ বড়।
ও তার মানে জালি হওয়ার পর পনেরো দিনের মাথায় আর কি, পনেরো থেকে বিশ দিনের মধ্যে লাউ হয়ে যাব। এই যে পুরাটাই লাউ ক্ষেত। এই যে সাইডে আর অন্যান্য ক্ষেতও আছে, ওইখানে খেয়ার পুড়তাছে। আর শীতের খুব ঠান্ডা বাতাস। মূলত আপনারা যারা ঘুরতে আসবেন মাওয়ার আশেপাশে, চেষ্টা করবেন ভাগ্যকুল এই চর এলাকায় চলে আসতে। এখানে ঘুরতে অনেক মজা পাবেন, ক্ষেতগুলো দেখতে পারবেন। এখানে যেই ক্ষেতের মাঝখানে যে হাইল বলে আমাদের রাস্তা হাইল, এইটা দিয়ে হাঁটতে একটা অন্যরকম মজা আছে। আর এখানে এই যে খেয়ার পুড়তাছে সামনে, ময়লা যেই খেয়ারগুলো আছে, এই যে এটা হচ্ছে আর একটা ক্ষেত। এটা কি, এটা মনে হইতাছে লাল লাল শাক নাকি ভাই? এটা কি লাল শাক ক্ষেত? এই যে লাল শাক ক্ষেত পাইছি, এই যে এটা হইতাছে লাল শাকের ক্ষেত। এগুলা কি ভাই হইছে? এই যে লাল শাক, এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের চর এলাকার লাল শাক, কি সুন্দর। আর এই যে ভাই লাল শাক তুলতাছে, আমি প্রথম দেখলাম লাল শাকের ক্ষেত সামনে থেকে। এই যে এখানে তুইলা তুইলা রাখছি।
এই যে এই পুরাটা হইতেছে লাল শাকের ক্ষেত, কি সুন্দর লাগতেছে দেখতে লাল। ভাই এই লাল শাক কি আরো বড় হইব না? ও এগুলি কি ছোটই? এই যে যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, এই যে এখানে অনেক বড় হইছে। এই যেগুলা কি সুন্দর ফ্রেশ লাল শাক। তো যাক, এরকম লাল শাকও দেখতে পারলাম, এটাও খুব ভালো লাগলো। আপনারা আপনাদেরও দেখাইতে পারলাম। চলেন এবার সামনে যাই। এদিকে লাল শাক ছাড়া আর কি আছে ভাই? ও আপনি প্রথমবার আইছেন।